আর একটা কথাই বলেছিলাম যে আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি এবং সেই কারণেই হোক প্রতিবাদ টি শার্ট পরে এসেছিলাম। আর আজকেও বলবো যে সমস্ত যোগ্যের শিরদাঁড়াগুলো এখন সোজা রয়েছে, সেই কারণেই আজকে শিরদাঁড়া বিক্রি নেই টি শার্ট পরে আসা।
কোন ভরসা নিয়ে এলেন পরীক্ষায়?
সরকারের ওপর ভরসা করাটা এখন খুব মুশকিল হয়ে গেছে। তাও দেখুন, পরীক্ষা যখন নিচ্ছে তখন তো পরীক্ষা দিতেই হবে। এখানে তো আমাদের চাকরি বাঁচানোর লড়াই, সুতরাং চাকরিটা বাঁচানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে, মেধার সাহায্যে হোক বা পরীক্ষার সাহায্যে হোক, সেটা তো আমরা করবো। আমরা তো আর টাকা পয়সা দিয়ে পরীক্ষাতে পাশ করার মতো যোগ্যতা রাখিনি। আমরা আমাদের যতটুকু যোগ্যতা আছে সেটা হচ্ছে আমাদের বুদ্ধি এবং আমাদের মেধা।
আন্দোলন কি পরীক্ষা কেন্দ্রেও জারি থাকলো?
না, পরীক্ষা কেন্দ্রে আন্দোলন হবে না হয়তো, কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে হবে। সব কিছুর একটা নিয়ম রয়েছে তো, পরীক্ষা কেন্দ্রের ভেতরে আন্দোলন করাটা সমীচীন নয় একজন শিক্ষকের পক্ষে।
না, নীরব আন্দোলন, শিরদাঁড়া বিক্রি নেই এই লেখা।
হ্যাঁ, শিরদাঁড়া বিক্রি নেই সে তো বটেই, ভেতরেও কোনো অন্যায় আমরা মেনে নেবো না। যদি দেখি যে কোনো অযোগ্য পরীক্ষা দিচ্ছে, সঙ্গে সঙ্গে সেটা প্রতিবাদ করব। কারণ আমার তো পরিচিত যারা বাংলা আমার বিষয়, সেই বিষয়ের কোনো অযোগ্যকে যদি আমি ভেতরে দেখি, তাহলে তো সঙ্গে সঙ্গে আমিও আমার পরীক্ষা বয়কট করবো এবং পরীক্ষা কেন্দ্রে সেটা জানাবো।